সূরা বনী ইসরাইল ৭০ নম্বর আয়াত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা, আমি কত জিন এবং ফেরেশতা সহ 18,000 মাখলুকাত, এ সকল মাখলুকাত থেকে কাররামনা, আমি সম্মানিত করেছি। কি কাকে সম্মানিত করেছে? বানি আদম, বানি আদমকে সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম, আমি তাদেরকে আমি যানবাহন দিয়েছি, ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে আমি যানবাহন দিয়েছি। জলে কত বড় কি, কত বড় বড় জাহাজ, হ্যাঁ, কত বড় বড় জাহাজ কি সাগরের মধ্যে চলে, হাজার হাজার টন নিয়ে এই পানির মধ্যে ভাসে। আল্লাহ বলে, এটাও আমি কি সংরক্ষণ করি, না হলে কোথায় চলে যেত। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, ওয়াহামালনাহুম, আমি তাদেরকে বাহন দিয়েছি, ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে এবং জলে। ওয়ারাযাকনাহুম, তাদেরকে যেমন সম্মানিত করেছি আমি তাকে তেমন সম্মানী রিজিক দান করেছি। মিনাত তাইয়্যিবাত, পবিত্র জিনিস থেকে, পবিত্র জিনিস থেকে আল্লাহ আমাদেরকে রিজিক দান করেছে। অথচ আমরা হারাম না হলে আমাদের চলে না। কি হারাম না হলে আমাদের চলে না ভাই। হাজার হাজার কোটি টাকা, তারপরেও ওই হন্নি জন্নির কি হন্নি জন্নির নামে যদি কিছু আসে ওইটুকুও মারি বিদেশে বাড়ি বানায় ভাই। হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা, কয় হাজার হাজার কোটি টাকা দিয়ে কয় যা পাইছি, এখন আর কিছু হন্নি জন্নির কি। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে হালাল রিজিক দিয়েছি, তুমি হালাল রিজিক দিয়ে চলো। কি হালাল রিজিক দিয়ে চলো। এখন এই লোকটারে আল্লাহ দিছে হালাল রিজিক, সম্মানিত করে হালাল রিজিক দিছে, অথচ তার প্রতিটি কদমে কদমে আরে হালাল রিজিক কাজ, তার বেতন হলো 12,000 টাকা, 18,000 টাকা, বাসা ভাড়া দেয় 30,000 টাকা, বাকি যা খায় সব হারামের টুরা। ভাই, বাকি যা খায় সব হারাম, গোসল করে হারাম দিয়ে। কিও পানির টাকি পানি যেগুলো উঠছে, বিল যেগুলো দেয় সব হারামের, তো গোসলের পানি এগুলো তো হারাম। কি যেই দিকে তাকায় সেই দিকেই হারাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাযাকনাহুম, আমি তাদেরকে রিজিক দিয়েছি। রিজিক শব্দের অর্থ হলো টেনে নেওয়া, টেনে নেওয়া। সেই আমি রিজিক দান করেছি। ওয়াফাদ্দালনাহুম, আমি তাদেরকে সম্মানিত করেছি। আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা, অনেক সৃষ্টি থেকে আমি তাদেরকে সম্মানিত করেছি। কত সৃষ্টির উপরে তাদেরকে সম্মানিত স্থান দিয়েছি।